নমস্কার আমার সকল শ্রোতা বন্ধুদের, প্রত্যেককে স্বাগত জানাই শুভ কথা ইউটিউব চ্যানেলের বিশেষ পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু, তাদের বিবাহ জীবন কীরকম কাটে বা বিবাহ যোগ বা বিবাহের পরবর্তী জীবনের সঙ্গে বা তাদের ভবিষ্যতে কি কি ঘটতে পারে, তাদের সাথে সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিত জানাবো। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনার যে প্রিয়জন রয়েছে যার নাম এস দিয়ে শুরু, যাকে আপনি চেনেন, তার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ভিডিওতে ভবিষ্যতের অনেকগুলি তথ্য জানতে পারবেন। এবং হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ভিডিও সমস্ত কিছু তথ্য এস নামের মানুষদের রাশিচক্রে তাদের গ্রহ নক্ষত্রের ওপর নির্ভরশীল, সুতরাং প্রত্যেক এস নামের মানুষদের সঙ্গে মিলে যাবে। আসলে দর্শক বন্ধুরা, আমাদের জীবনে আমাদের নাম অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই নাম থেকেই আমাদের চরিত্র, ভবিষ্যতে বেশ কিছু বিষয় নির্ভরশীল থাকে। যেমনভাবে জন্মকুণ্ডলী, রাশিচক্র সমস্ত বিষয়গুলি আমরা বিশ্বাস করি এবং এই বিশ্বাসের মাধ্যমে আমাদের ভবিষ্যৎ গণনা করি, ঠিক তেমনই এই জ্যোতিষশাস্ত্র থেকে আপনার নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মানা হয়ে থাকে। আপনার নাম থেকে বলা সম্ভব আপনার সম্পূর্ণ চরিত্র এবং আপনার সম্পূর্ণ বৈশিষ্ট্য সম্বন্ধে। যেমন এস নামের মানুষের মধ্যে বন্ধুত্ব পরায়ণতা সবথেকে বেশি দেখা যায়। বন্ধু হিসাবে অত্যন্ত সৎ হয়ে থাকেন। এরা প্রচণ্ড অ্যাট্রাকটিভ। এরা কথা বলার মাধ্যমে মানুষকে আকর্ষণ করে থাকে। এস নামের ব্যক্তিদের মধ্যে একটি বিশেষ গুণ হলো এদের কথা এতটাই মধুর, ব্যবহার এতটাই সুন্দর হয়, প্রত্যেক ব্যক্তিদের সঙ্গে মিশতে চান এবং কথা বলতে চান। কি মেলাতে পারছেন তো? আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয় তাহলে এই সমস্ত গুণ আপনার মধ্যে অবশ্যই থাকবে। আপনি অত্যন্ত জ্ঞানী এবং যে কোনো ছোটোখাটো বিষয় থেকে জ্ঞান অর্জন করতে ভালোবাসেন। সত্য বলতে, সত্য শুনতে এটাই আপনার একটি বিশেষ বৈশিষ্ট্য বা প্রত্যেক এস নামের ব্যক্তিদের বিশেষ গুণ বৈশিষ্ট্য হয়ে থাকে এই বিষয়গুলি। তবে আজ আমরা এস নামের মানুষদের সম্পূর্ণ চরিত্র নিয়ে নয়, বরং তাদের বিবাহ জীবনের পরবর্তী জীবন নিয়ে কথা বলবো।
অর্থাৎ বিবাহের পরবর্তী জীবন তাদের জীবনসঙ্গীর সঙ্গে কাটান, সেটা কতটা সুখের হয় বা কতটা অসুখের হয়, সেই সমস্ত বিষয়ে এই ভিডিওতে আমি আপনাদের সমস্ত কিছু জানাবো। তো প্রত্যেককে আরও একবার স্বাগত শুভ কথা ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার নামের প্রথম অক্ষর অবশ্যই নিচের কমেন্টে জানাবেন বা আপনার শুভ নামটি নিচের কমেন্টে জানাবেন এবং ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। যতটা সম্ভব হবে আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে আরও একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমন ভিডিও পাওয়ার জন্য। তাই আর দেরি না করে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণত এস নামের মানুষদের জীবনে যে প্রথম প্রেম আসে, সেই প্রথম প্রেম সম্পর্কে বলি। তাদের জীবনে প্রথম প্রেম কখনোই টেকে না বা কোনো না কোনোভাবে প্রথম প্রেমের সঙ্গে এস নামের মানুষদের বিচ্ছেদ ঘটে। সেই প্রেম যদি হয় 5 বছর, 7 বছর, 10 বছর, 2 বছর বা 1 মাস, যত দিনেরই হোক না কেন, সেই প্রেম টেকে না। একটা সময় পর গিয়ে সেই প্রেমের সঙ্গে বিচ্ছেদ ঘটে বা মনোমালিন্যতার সৃষ্টি হয় এস নামের মানুষের মধ্যেই, এবং বেশিরভাগ ক্ষেত্রে এটি দেখা যায় প্রেমিক বা প্রেমিকা এস নামের অপোজিট জন আছেন, তিনি সাধারণত প্রতারণা করে যান। বেশিরভাগ সময় বিভিন্নভাবে মিথ্যার মাধ্যমে এস নামের মানুষদের প্রতারিত হয়। তবে এদের প্রথম প্রেমের জীবন ভালো না হলেও এদের বিবাহ জীবন হয় অত্যন্ত সুখের এবং অত্যন্ত শান্তির। সাধারণত এস নামের ব্যক্তিরা প্রচণ্ড পরিমাণে রোম্যান্টিক এবং বিভিন্নভাবে নিজের জীবনে তারা তাদের লাইফ পার্টনারকে খুশি রাখার চেষ্টা করে এবং এই কারণে তাদের জীবন সঙ্গীরাও কিন্তু এদের সাথে থাকেন এবং বেশিরভাগ ক্ষেত্রেই এটি দেখা গিয়েছে এস নামের মানুষদের বিবাহ জীবন অত্যন্ত সুখের ও সুন্দর হয়ে থাকে। যদিও কখনো কখনো প্রথম প্রেমের সঙ্গে বিচ্ছেদ ঘটে। হ্যাঁ, প্রথম প্রেমের ওপর মুগ্ধ হয়ে বা তাড়নার চক্করে যদি এস নামের ব্যক্তিরা বিবাহ করে বসেন, তাহলে কিন্তু বিচ্ছেদের মতো সম্ভাবনা ঘটে থাকে। যদিও এটা খুব কম হয়, তাই অবশ্যই ভয় পাবেন না। এরা সাধারণত প্রথম প্রেমকে পেয়ে গেলে প্রথম প্রেমকে খুব তাড়াতাড়ি বিবাহ করার সিদ্ধান্ত নিলে এই বিষয়টি ঘটে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে বিবাহ জীবন অত্যন্ত সুন্দর এবং সুখময় হয়ে থাকে এবং যে সমস্ত মেয়েদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু হয়, তাদের জীবনেও কিন্তু এমনটাই শ্বশুরবাড়ি জোটে। এমন একজন লাইফ পার্টনার আসে যে তাকে সর্বদা সাপোর্ট করতে চায়। শ্বশুরবাড়ির লোক সর্বদা না করলেও পার্টনার ভীষণভাবে সাপোর্টিং হয়।
প্রত্যেক এস নামের মানুষদের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং পার্টনারদের চরিত্র অত্যন্ত স্ট্রং হয়ে থাকে। আর এই কারণেই লাইফ লং যে রিলেশনশিপ হয় সেই রিলেশনশিপ টিকে যাওয়ার মতো সম্ভাবনা এস নামের মানুষের জীবনে হয়ে থাকে এবং সুখময় জীবনও হয়ে থাকে। আশা করব বন্ধুরা এই বিষয়টি আপনাদের বোঝাতে পারছি। 2025 সালে এস নামের মানুষদের ওপর শনির প্রভাব বর্তমান। হ্যাঁ, যদিও রিলেশনশিপের ওপর কোনো রকম খারাপ প্রভাব পড়ছে না, তাহলেও বিভিন্ন ছোটোখাটো ঝামেলা ঝগড়া আপনাদের মধ্যে ঘটতে পারে। দাম্পত্য জীবনেও এমন সমস্যা আসতে পারে। তবে এই সমস্ত কিছু থেকে আপনাদের বেরিয়ে আসতে হলে আপনাদের অবশ্যই ধৈর্য এবং নিজেকে সময় দিতে হবে, কারণ এই শনির প্রকোপ আপনার জীবনে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। আপনাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে এবং প্রত্যেকে প্রত্যেক জীবনসঙ্গীর সঙ্গে অবশ্যই ভালো থাকুন, সুন্দর থাকুন এবং সুন্দরভাবে এগিয়ে যান, প্রচুর উন্নতি করুন, এই আশা করব। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। পরবর্তীকালে এমন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আর ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং শুভকথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।